গরু লাগে ওরে মারে। ওই কেরাই না কারো বাড়ি দিছ। আরেকবার আইস খালি, আরেকবার আইস খালি। রমজান করছিস কত বড় বদমাশ বাইরে তুই। ওরে বাবা রে, ওই কেরাই না কেমনটা লাগে শরীরের মধ্যে? বাহুটা কত বড় বাহুটা দেখ শালা। আরেকবার আইস খালি, আরেকবার আইস খালি। ঠিক মারি কত বড় ফাজিল ফাজিল কামা সময় চেষ্টা কর বদমাশ পোলা ফান। ওরে মারে, ওই কেরাই না। হ্যাঁ কারো আয় খালি, আহ ওখানে খালি একবার খবর আছে। ফাজিল পোলা ফান কত বড় সাহস দেখ শালা, বাড়ি মারে থুয়ে ধর মারছি। হ্যাঁ আরেকবার রাখলি ওখানে আইলে তো ধরাটা ধরবা। ওরে মারে, এই, এই। কি ব্যাপার, সাহসটা তো কম বাড়ছে না? হ্যাঁ চোখের সামনে বাড়ি মেরে থুয়ে ধর মারছ। আহ ওহন বয় আমি আহ আ খালি আহ আহ ওহন আহ এটা তো মিলে, এটা মিলে হলাম ওহন। বদমাশ করে বদমাশ করতেছে। আরেকবার আ খালি। আরে বাবা রে, হেই! কেমনটা লাগে, কেমনটা লাগে? আইস খেলি আরেকবার আইস খেলি। বদমাশের বাধা গাছ না সব লাগা খাই দিবি। কত সাহস দেখ শালা। হ্যাঁ হ্যাঁ এমনি রোদের মধ্যে কাম করে বল হইতেছি না, গাই ফাই ফাই দিবি আবার লাগে সব বাহত্র ফুলা ভাঙ দিছ দরকার কিন্তু একটা। হ্যাঁ ওই কিরে দেখ শালা, বাড়ি মেরে তুই ধর মারছে। ভাই ভাই মিলে মারাম, দেখ ঠাস করে মিলে মারবো, একটা অফার দিতাম না।
একটা কোরআন দিস এখন।
বদমাশ করে বদমাশ দিছে। ওই ওই কেন ওই ওই কেন ওই ওই কেন ব্যাপারটা কি কের দেহি নাই রো, এত দূরে বাড়ি মারলো। রাখ আজকে, আজকে খবর আছে, আজকে খবর আছে, 10 তারিখে খবর আছে। ভাড়া ভাড়া ছাড় দিতাছি, একবার 10 তারিখ হলে দেহি করে কি। এই, এই। দেখো মেলা কত বড় সাহসটা, কামটা করবো কিবা, কামটা করবো কিবা। এখন তো যদি একটু বারবার বন্ধু একবার 10 তারিখ একবার দেখ করে কি দেখি কপালে এত তোর ঠঙে আছে। এই, কেমন লাগে একটা মুঠ বল কথা তো না আমার ভাই বেশ হতে পড়ছে। রাখ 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 আজকে, রাখ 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 আজকে, রাখ আজকে। এই, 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 ও সব না এমনি বলে আমি ধরছে বাচ্চা দেবো গা। ওই ভাই, কি মনে হচ্ছে? ওই
ভাই হ্যাঁ
ওই তোলে তুই আমার কাজ মানুষ কিয়া তোরে তুমি এটা কাম করতি
মজা করছি মজা করছি ভাই, এটা করো লাগে আমার কাম প্রতিদিন করি।
মনে করবে তোর কাম প্রতিদিন করো, প্রতিদিন
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন করি। ভাই ভাই,
একটা কাম করতি
না না ভাই ভাই ভাই
আমার লোক করবে।
আমার রসিয়া খাটের উপর বসিয়া কানা গান বান।
এই বড়,
আরে ভাই, আমি তো ভাই কারেন্ট কারেন্ট কারেন্ট।
ওই ফাজিল করে ফাজিল কখন কি দিয়া
এ ভাই, আমি তো এনে ফেক মিলা দিলাম, এনে গেল কি বা? হা হা রে।
ওই ফেক মিলা দিবে বালা কথা, তুই আমার শোনে দিবে গেলি গিয়া ফাজিল করে ফাজিল করে দিছ,
আরে ভাই, আমি এনে মিলা দিছিলাম। হে ভাই, আমি এনে মিলা দিছি, আপনি তো কি পাগল।
আটরি ভেঙে গেলাম তোর হেরিয়া।
যান যান, আমি ফেক মিলা দিলাম এনে কেসে গা বলে।
ফাজিল করে ফাজিল করে দিছ।
হ্যাঁ, খেললো আচ্ছা দেখেন কিসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি হচ্ছে দিয়া? এই
কেসি।
আবার কি হচ্ছে দিয়া? এই
এ ভাই, এই বেটা, কি আছে?
এই আবার কি হচ্ছে দিয়া?
আমি আপনারে কি আছে?
আবার কি হচ্ছে দিয়া?
রে রে রে, আরে ভাই,
ফাজিল করে আরে আটরি ভেঙে গেলাম যখন যাইতেছি আমি বিয়া বাড়ি, তোর লাগে না শান্তি মতো যাইতে পারতাম না আমি।
আমি মিল্লা দিছি না তো ফেক। কেমন লাগা হার, আমি আপনার ফেক দিতাম কেন লাগে?
ফাজিল করে ফাজিল করতেছি, বুঝতে দে না, বুঝতে দে।
আপনি কি আমার খেললা লাগুন? কামটা কি হচ্ছে? এইবার কেউ শৈল ফেক বড়। আমি তো মনে হচ্ছে আপনি দূরাত গেছেন।
ফাজিল করে ফাজিল দেখছ না লাগো তোমার খাচ্ছ তুই এনে বল সুস গেলি কেন? এনে বসে এনে বল সুস গেলি গিয়া
উচ্চা দিলাম ভাই, উচ্চা দিলে অপরাধ হয়েছে, তা আমার পরে থাকছেন কেন লিগা?
ফাজিল তুই ফেক মিল্লা দিবে এনে মিল্লা দে হালা।
পাগল পাগল। এই মে যাই না, মাথাটা নষ্ট হয়ে যাবে।
ফাজিল করে ফাজিল।
বদমাইশ। তে কি গাছের ধরন না তো তা ঠিক মতো।
ওই ওই বদমাশ, ওই ওই ঠিক মতো ধরন না, ঠিক মতো।
এই ভাই, আবার এই এই বেটা খারাপ, কি আছে তোর সমস্যা কি?
ওই বদমাশ, আটেরি ভেঙে গেলাম।
কইতে আসছিস বাড়ি কই? পাগল ছাগল, বাড়ি কই তোর?
ওই তোরে কিন্তু ভালো মন্দ করতেছি আমি একটা নাক। এই লাগে লাগে
আমার ঘর তুই তো হসলে লাগতেছিস কি লিগা?
তুই আমার হইলে ভাবছিস কি লিখা?
আরেকবার যদি গেলে আমার শরীরে ধরবে, খবর আছে কই দিলাম।
তোরে কিন্তু আমি বাপা হাইব, আমাকে বাপা হাইব।
তুই বাবরে আসবে, তুই গেলেন তোরা দেখ গাড়ি হবে মাকারে
বদমাশ নামাজের টাইম দিতেছে আমার, তুই তো সত্যি মধ্যে আসছ খালি।
শুধু জানতে খেত বাতাসি গালা মালা লাগো কাল সকালে আমার লোক আছে।
ওই ওই আর কে সস, আর কে সস তুই, আর কে সস তুই রে আবার?
কেসি কেসি।
আমি তো তোরে কইছি।
আহা হা হা রে, এই বালটা আইসে করতে আমি এটা তো বুঝতেছি না, আমার লগে তুই এমন করতেছিস কা?
ওই ভাই মাফ করে দে টাকা। কাম হর, কাম হর, কাম হর, মারা নষ্ট হচ্ছে, কাম হর।
আর তার ঘটনা কাম করতেছিস জানতে যা।
বদমাশ কেন আমার লগে ফাইলাম। এটা কি হলে তুই?
লাগে তুই আমার মাইছ, আমি তোর মাইছি।
এটা কি হলে তুই?
এই যে, এই যে নামাজ পড়তে আমাকে তো না।
বাড়ি কই? না না সর দে, বালা করে তোর পিছনে রাখ দিলি কে?
তুই আমার দিছ, আমি তোর দিছি, সমান সমান, আর দিবে না।
না কইতেছেন তো যা না আমার মত রাখুন না গাই আমার তোর গায়ের মধ্যে জানতো যা আলা গেল যা
এই আশেপাশে তোর ছাড়া কেমন আছে? তুই ছাড়া কেন দে ফেকটা?
হাতে তোর ব্যাগ দিতাম কেলে যা।
তুই দেখে না ফেকটা। নামাজ পড়তে দিছি, খারাপ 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 হচ্ছে তোর, আমি দিস তোর দেখে দেখে তোর দেখে।
আমার গালা মিছা কথা জানতো যা ফাইলাম।
ওই আবার দিস, ওই আবার দিস কিয়া?
কাম নাই
ওই আবার দিস কিয়া? আবার দিস কিয়া?
না দেখাই রে, না দেখাই রে কস, না দেখাই রে কস। এক দিছি তোরে, তোর কোন এক দিছি আমি একটা গড্ডা গড়াই বন্ধ রে ফাইলাম আমার লগে।
ভাই ভুল হয়েছে, দেখতে দিকে ঠিক আছে।
রোজা বাজার কেনতে বদমাশ কোন আমার লগে আইছে ফাইলাম তো কাজ হতো।
রে ভাই, এই যে কেটে দে, এই যে কেটে দে।
কেডা ওই কেডা
ভাই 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 ভাই
ওই
কি রে
আর কথা না, ভুলে ভাই, মজা লইতাছিলাম, মজা লইতাছিলাম
এই বন্ধ
তুই ব্যাগ দিছিস কেন লাগে?
ভাই, মজা লইতাছিলাম, মজা ভাই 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 মজা লইতাছিলাম ভাই ভাই
তোর লাগে তোর লাগে খারাপ কি রে
দে দে।
ভাই আর কথা না, আর কথা না কইলাম তো ভাই।
তুই গেল আইছিস কে?
এলা ভাই মজা লইছিলাম, মজা।
মজা।
আরে ভাই, এক মোটর সাইকেল দেখি দিন যায় নাকি?
ধন্যবাদ ধন্যবাদ।
আরেকটা মোটর সাইকেল লাগবো আমার।
আহা রে
হ্যাঁ, এটা তো বড় পালসার কিনছি, এবার সুজুকি কিনা লাগবো, বুঝছো?
তোরা রে খেলা দুইত নাই। তাই না তাই না
হ্যাঁ হ্যাঁ, এই সব গাড়ি চালায় দেখি, আল্লাহ দেখি।
রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। বামে জামে কেমনটা লাগে এই সময়।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই টেহার চিন্তা করুন কি লিখিয়া, টেহার চিন্তা আমি করবাম।
হ্যাঁ
আমার এই যে পালসার যে মনে করুন যে আরেকটা সুজুকি লাগবো, ওটা দিয়ে মনে করুন যে ঘোরাঘুরি চলা গেলে মনে করুন যে মোটর সাইকেল লাগে, বুঝলেন না?
গ্লোয়াল ফেলা, গ্লোয়াল ফেলা। আরে বেটা তোরা রে খেললে কোনো শান্তি নাই।
এসব বাইক সাইক মনে করেন যে খুব পছন্দ আমার, এটা লাগে একটা তো হইতো না, আরেকটা লাগবো।
তাই না তাই না তাই না
তো পালসার যেহেতু একটা কিনলাম, তাহলে পালসার তো মনে করেন যে একটা দিয়ে দিন যেত না।
বামে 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 বামে
হ্যাঁ না ভাই, শুক্রবারে যদি আপনারা আনাতে আমার ফোন দেন যে আমি আপনার কাছ থেকে গাড়ি নিয়াম, অন্য শোরুমতে আমি গাড়ি নিতাম না।
বামে মার বামে। আহা হা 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 রে ডাইনা দে রে চেরি দা।
যদিও অন্য শোরুমতে আমি যদিও নিতারি, তা নিতাম না, কারণ আপনি একজন বিশ্বাসী লোক, আপনার কাছ থেকে নিলে আমার মনে করুন যে বিশ্বাস হইব জিনিসটা।
কইতেছে। তোরা খেললে কোনো শান্তি নাই।
হ্যাঁ,
হে মাটা মাটা।
কত পড়বো ভাই, কত পড়বো একটু জানান যা, ঠিক আছে?
বামে বামে।
5-6 লাখ টাকার ব্যাপার না। হ্যাঁ, আরে ভাই বালা মোটর সাইকেলের দাম তো একটু বেশি পড়বো, আমি জানি না ভাই।
কেমনটা লাগে এই সময়। হ্যাঁ এই মাটা মার।
এই যে একটা কিনলাম, এটা 2,70,000 টাকাতে কিনলাম, এটা হবে একটা মানে শুরু করলাম আর কি। আল্লাহ যদি বাঁচায় রাখে আরো 4-5টা লাগবো মোটর সাইকেল।
রে বামে যা বামে যা বামে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, 160 সিসি এটা।
হ্যাঁ হাই রয়ে গেলাম ম্যাচটা রে অল্পের লাগিয়া।
হ্যাঁ সমস্যা নাই, যত সিসি বাড়াইতে যত 2-3 হাজার সিসি থাকলে সমস্যা নাই।
হ্যাঁ তেরে যা
এইসব বেশি একটা বেশি বুঝি না, তারপরে কথার কথা, আমি যেহেতু বাইক চালাইতারি না, শিক্ষা লইয়াম।
কামটা কি হলো। হ্যাঁ তাই না তাই না।
হ্যাঁ আরে ভাই রে, হ্যাঁ
আমি তাতে তো
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানটা আছে না, আপনার দোকানটা, আপনার দোকানে না আমার ভাই দেবো, ছোট ভাই, বুঝছেন, জুয়েল। হ্যাঁ হ্যাঁ, দেখা দিন যে গাড়ির কালার কয়েকটা দেখেন, যে পরে ছবি তুলে লইব না গাড়ির কালার যেটা পছন্দ পরে এটা আমি আপনাদের জানাই আম, ঠিক আছে?
বামে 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 বামে।
হ্যাঁ
ইসি,
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে যাও যাও যাও, তোমার খরচা বান তুমি করো আর রেখে দেই ভাই।
কেমনটা লাগে সময়।
হ্যাঁ তো যাও, আমার ঘর শেষ।
হে তেরিরা, টাইনা যা, টাইনা যা, টাইনা যা, টাইনা যা।
গাড়ি গাড়ি কিনতাম না, হ্যাঁ পালসার কিনছি, সুজুকি কিনবাম, হ্যাঁ সব গাড়ি কিনে সারা মাল্লা রহমতে গাড়ি ভালো লাগে।
আরে দেখ, বামে বামে বামে। শালার করে শালার খেললে মজা নাই। কামটা কি হচ্ছে? হ্যাঁ, কামটা কি হচ্ছে এটা? হ্যাঁ, আমার লোক ইজ্জত টাকা কেমন বদমাশ করে তোদের কামটা কি আছে? ওই বাড়ি কই আমার লঙ্গি ফিরে লেবো কা বান্দা
এ ভাই কিসে? হ্যাঁ এই ভাই,
কিসে
কি আছে তুই গা হ্যাঁ দেখছ পাল্লা কারবার।
ওই সব বলাস করছে, ওই কিসে? কিসে?
এই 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 দড়িটা কই বানছে দেখি, এই বান্দা রাখি কেমন?
এ ভাই রে ভাই রে কোন কেন? হ্যাঁ এই
কিসে
এক বদমাশ বাড়ি কই?
বেড়াই, ওই
কিসে
এ ভাই, আমনে আমার আমার লঙ্গি বান্দা সে তুল লেগা।
এই বেড়াই, ওই বদমাশ আকে ফাড়াইলাম তোর বদমাশ হইছে ফাড়া।
এ কিসে?
ওই বদমাশ তুই সারা জমিদার।
দেখছো ভাই, দেখছো কারবারটা, এলো বাইন্দা রাখছে, ফাড়াইলাম তোরা, তুই এলো বাইন্দা রাখছ, বাইন্দা রাখিয়া আমরা দোষ দেস।
এ ভাই, এ ভাই, আপনারা কেমন ধরনের স্বভাব? আমি বান্দা রাখছি না।
হ্যাঁ এই
এটা করছে না,
এ ভাই,
এই আমি বলতেছি,
এই কামটা কেডা
কেডা করছে?
আমি কথা কইতেছি নো,
করছে?
আপনারা ছাড়া কেউ করবো এটা? আপনারা করছেন, আবার কোন কেডা করছে?
এটা
কেমন লাগে ভাই?
দেখুন, আমার
লঙ্গি কার?
তুমি খালি কবে না, কিন্তু আপনি ফটকাই আলবাম কিন্তু কথা বলে বেদ দাও।
নতুন লঙ্গিটা ছিঁড়ছুন। এই মিয়া, আমি দেখছি আপনি এনে বইয়ে কথা কইতেছেন।
এই দুইটা দামে গাড়ি মধ্যে তো ভাই হ্যাঁ
এই মেয়ে, এটা এনে এসে কেমনে? আশ্চর্য ঘটনা।
এই না আইছে কেমনে? মানে আপনারা বানছুন না, কেডা বানছে?
এই ভাই, তো বেশি বেদ এই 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 বদমাশ, তোর বাড়ি কই?
তুই বদমাশ, তুই বানছ, কেমনটা লাগে? বাড়ি কই মানে এটা এই ন আমার বাড়ি।
বেদ দপ করতেছ সিরা লঙ্গির দো।
ওই বদমাশ করে বদমাশ।
এই যে এক বেটা, এটা তো বাঞ্ছ অহন যদি আমরা ফর্তা মূল্য কি মইতো
এই যে
এই বেটা, তুই তোরা যে আমার লঙ্গি ছিঁড়ে নিছ, আমার তো যখন কিছু হইতো
চিন্তা করছ?
এই এই প্রমাণ কি তোর সঙ্গে লঙ্গি সিসি প্রমাণ কি?
না। প্রমাণ কি? তোর গাড়ি, এটাই প্রমাণ। তোর গাড়ি তো অন্য কেউ বানবো?
এটা যা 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 যা, ফাড়ালাম তো হেরে বদমাশি।
কেমনটা লাগে? এটি ব্যবহার, এটি ব্যবহার তোর আর দেখিস তো আল্লাহ বিচার করবো। তোর আমার লাগে খারাপ করছিস, কেমনটা লাগে?
বিচার করব, বিচারটা করে আমাকে বিচার করবো, বিচার করবো বলে বদমাশ ওখান তো একটা কিছু ঘটনা
বদমাশ করবো। আইস খেলে আরেকবার ইন্দা তোর বাইরে
ফাইজলামি করো, ফাইজলামি
ঘটছে না।
আপনারা ব্যক্তি দেখিস, আইস খেলে ইন্দা
করো।
আরে 200 টাকা দামের লোক কি 500 টাকা নিবার তা?
তারা আমি ফোন দিতাছি। এই আছে বা ওর ফিটটা দেওয়া লাগবো, আছে চালাই আছে। এই তোর আমি পরে দেখতে লইম দেখিস। আমার নতুন লঙ্গিটা ছিঁড়ছে ও বদমাশের করে মন্ড করতে দড়িটা বাইন্দা থই কখন কত
এটা লাথি দে, লাথি দে।
এই চপ, একদম চপ, 200 টাকা দামের লোক 500 টাকা নিবার চাও?
লাগে। এই জরিমানা দে যা, বদমাশ সুদা বাদা নাই, জরিমানা দিবে কাদা হটাই দাঁতে দা, দাঁতে দা, সুদা বাদা।
কে জরিমানা? বুঝতেছে। এই বদমাশ, আচ্ছা দেখা তোর এলাকা।
আবার কথা কো, সুদা জানতে দা, তাহলে দা। আর দেই রাস্তা দেই না, জানতে দা, জানতে দা, অহনা তো আমার বদমাশ করে বদমাশ। আর তো দেই না, জানতে দা। কারণ কি হচ্ছে? বদমাশের করে বদমাশের। হ্যাঁ।